নিজের চোটের কথা নিজেই মুখে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে বুধবার বর্ধমানে তার কনভয়ের সামনে একটি গাড়ি আচমকায় চলে আসে আর এক প্রকার বাধ্য হয়ে তার গাড়ির চালক জোরে ব্রেক কষেন। কপালে চোট পান মমতা বন্দ্যোপাধ্যায়। যন্ত্রণার জন্য তিনি ওষুধও খেয়েছেন, তবে এর জন্য হাসপাতালে যাওয়ার দরকার নেই বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পূর্ব বর্ধমান থেকে ফেরার পথে দুর্ঘটনার মুখে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বুধবার বলেন, গাড়িটা খুব জোরে ব্রেক কষেছিল, ঠিক সেই সময় ব্রেক না কষলে হয়তো আজকে আমি মরেই যেতাম। এই দুর্ঘটনার জেরে তিনি কপালে চোট পেয়েছেন, তার যন্ত্রণা রয়েছে বলেও জানিয়েছেন তিনি। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে তার গা বমি বমি একটা ভাবও হয়েছিল, ঠান্ডা লাগছে। তিনি এটাও বলেছেন যে তবে ড্রাইভারের সতর্কতায় তিনি বেঁচে গিয়েছেন, সেই কথাও তিনি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই তার এই চোটের বিষয়টা জানিয়েছেন। তিনি ঠিক কি জানিয়েছেন শুনবো।
দিচ্ছ বলে তোমরা দিচ্ছ বলেই আমি এখানে এলাম। আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে, গাটা কনকাশন তো হয়েছে এবং অনেকটা ফুলেও আছে। আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে। আমি এটুকু তোমাদের বলে গেলাম। আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসিনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যখন সারা মাথাটা পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাঁচটা খোলা খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম অ্যাক্সিডেন্টের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদে বেঁচেছি।
তো দাদা স্টিল একটু নামান না ক্যামেরাটা।
এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণা করছে, আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি। না না, আমি হসপিটালে এখন যাচ্ছি না। না না, প্রশাসন এগুলো এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়িগুলো। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিল। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course. Police investigation করে দেখুন। আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না।
তিনি আরো বলেন, গাড়িটি দেখতে পাওয়া যায়নি, একটি গাড়ি দুশো কিলোমিটার স্পিডে যাচ্ছিল। তিনি আরো বলেন যে ড্রাইভার যদি না থাকতো তবে তিনি মরেই যেতেন। তিনি জানান যে যেহেতু লোকের সঙ্গে কথা বলতে তিনি পছন্দ করেন, তাই গাড়ির কাচ খোলা ছিল। কাচ খোলা না থাকলে চুরমার হয়ে যেত। মানুষের আশীর্বাদে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি বলেও জানিয়েছেন তিনি। তবে এখন প্রশ্ন উঠছে যে এই ঘটনার নেপথ্যে কি কোনো ষড়যন্ত্র ছিল নাকি নিছকই দুর্ঘটনা? মুখ্যমন্ত্রী জানান যে না, এরকম কোনো বিষয় নয়, গাড়িগুলি কোনো সময় ভুলভাবে চালানো হয়। তিনি বলেন যে বিষয়টায় পুলিশি তদন্ত হবে। বর্ধমান থেকে ফিরে ওই চোট নিয়ে বুধবার রাজ্যপালের সঙ্গেও দেখা করেন তিনি। তার এই বৈঠক সদর্থক হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সব মিলিয়ে ভোটের আগে আবারও আহত হয়ে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাথায় চোট রয়েছে তার। এদিন আবহাওয়া খারাপ থাকার কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনরোড সভা শেষে কলকাতায় ফেরেন তিনি। বর্ধমানে সভায় যোগ দিতে এসেছিলেন তিনি কপ্টারে, কিন্তু পুলিশ সূত্রে জানা যায় যে গাড়ি করে যাওয়ার সময় রাস্তায় তার গাড়ি জোরে ব্রেক কষলেই ড্যাশবোর্ডে তার মাথা লেগে তিনি আহত হন।
দিদি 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 এই কাছে দিদি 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 এই তো। দিদি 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 এই তো। দিদি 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 এই কাছে দিদি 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 এই তো। দিদি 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 এই তো।
এর আগে গত বছর সাতাশে জুন উত্তরবঙ্গে পঞ্চায়েত ভোটের প্রচারে গিয়ে বাগডোগরা বিমানবন্দরে যাওয়ার সময় কপ্টার থেকে নামতে গিয়ে পায়ে চোট পেয়েছিলেন এবং কোমরে চোট পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গে কপ্টার দুর্বিপাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঁ হাঁটুর লিগামেন্টে চোট লাগে। চোট পান তার বাঁ দিকের হিপ জয়েন্টের লিগামেন্টেও। সেই সময় নিয়ন্ত্রিত করা হয় তার হাঁটা চলা, এমনটাই পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকেরা। এরপর টানা চিকিৎসা চলে তার, বেশ কিছুদিন বাড়িতে থাকার পরামর্শ দেওয়া হয়। এসএসকেএম এ চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন তিনি। এখনও একটা নির্দিষ্ট সময়ের পর তাকে চেক আপ করাতে হয়। এরপর তার হাঁটুতে অস্ত্রোপচারও করতে হয়। তাকে নিয়ন্ত্রিত চলাফেরার জন্য চিকিৎসকেরা রীতিমতো পরামর্শ দিয়েছিলেন যে যাতে তিনি তার হাঁটা চলার দিকে খেয়াল রাখেন। অস্ত্রোপচারের পর পুজোর সময় টানা দশ দিন বাড়িতেই ছিলেন মুখ্যমন্ত্রী। তার আগে একুশের ভোটের প্রচারে নন্দীগ্রামের পায়ের গোড়ালিতে চোট পেয়েছিলেন তিনি। এসএসকেএমে তার চিকিৎসা হয় আর ওই ভোটের প্রচারের সময় তিনি হুইল চেয়ারেই দলীয় প্রচার সারেন, সেই ছবিও আমরা দেখতে পেয়েছিলাম। তবে নতুন করে আবারও মুখ্যমন্ত্রীর চোটের খবর স্বাভাবিকভাবেই চিন্তা বাড়িয়েছে।
দিদি, এই তো।
আর এবারে তার চোট প্রসঙ্গে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গাড়ির ড্যাশবোর্ডের সঙ্গে তার মাথা ঠুকে গিয়ে তিনি আহত হন এবং সামনে থেকে আসা একটি গাড়িকে গাড়ির থেকে তার গাড়িকে বাঁচানোর জন্যই জোরে ব্রেক কষা হয় আর সেই সময় তিনি আহত হন। তিনি ঠিক কি বলেছেন শুনবো আরো একবার।
ভিচ্ছ বলে তোমরা ভিচ্ছ বলেই আমি এখানে এলাম। আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে, গাটা কঙ্কাল শান্ত হয়েছে এবং অনেকটা ফুলেও আছে। আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে। আমি এটুকু তোমাদের বলে গেলাম। আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টার আসার কথা ছিল, আমরা আসিনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে। আর
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, তাই ফলো করে নিতে ভুলবেন না।